নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা একদমই ভালো নেই, দেখেই বুঝতে পারছো। মা আমি শুধু ডাক্তার আর ঘর করছি। মেয়েটার শরীরটা যে এত পরিমাণে খারাপ হচ্ছে যে বলে বোঝাতেই পারবো না। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বাস স্ট্যান্ড চলে এসেছি। আমাদের ঘরের সামনে এই বাস স্ট্যান্ডটা, এটা সিউড়ি রানীগঞ্জ এই রোডের বাস স্ট্যান্ড। মানে এটা ডাইরেক্ট জামুড়িয়া যাওয়া যাবে না, আর আমি যাবো জামুড়িয়া। প্রায় ওই কুড়ি মিনিট মতো এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম। তারপরে একটা টোটো এসে টোটোতে করে হরিপুর বাজার যাব। হরিপুর থেকে ওইখানে ডাইরেক্ট জামুড়িয়ার বাস পাওয়া যাবে। এদিকে দেখো টোটোতেও চেপে পড়েছি। আর এই যে মেয়েকে এখানে আমি না ভালোভাবে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি, যেহেতু বাসে টোটোতে যাবে তো হাওয়াটা বেশ লাগবে, ওই জন্য ভালোভাবে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। আর নিজেও একটা সোয়েটার পরে নিয়েছি। তারপরে এই যে হরিপুর বাস স্ট্যান্ড চলে এসেছি। তো এখানে আমি আর মেয়ে এই যে সামনের কেবিনে বসেছি। আমি ভাবলাম কাকুটা হয়তো গাড়িটা ছাড়বে, কিন্তু না, সে তো ছাড়বে না, এক সাইডে গিয়ে গাড়িটাকে দাঁড় করিয়ে দিল। তারপর এই যে আর বাসের মধ্যে ভিডিও করতে পারিনি, কারণ ভিড় ছিল প্রচণ্ড, একা গেছি মেয়েকে নিয়ে। আর আমি এই প্রথম মেয়েকে নিয়ে একা ডাক্তার দেখাতে গেছি। আরেকবার গেছিলাম, তবু মানে আমার বাবা গিয়েছিল, তখন মেয়ের আরও শরীর খারাপ হয়েছিল, বলতে এই তিন মাস আগে, জুলাই মাসের কথা বলছি। জুলাই মাসে আমার মেয়ের নিউমোনিয়া, ব্লাড ইনফেকশন এইসব হয়, ওটার জন্য তিন দিন হসপিটালে অ্যাডমিটও ছিল। তারপর ওটা ঠিক হয়ে মানে বাড়ি এসেছি ওই একটা দুপুর একটার দিকে। তারপর রাত একটার দিক থেকে আবার ওর শরীরটা খারাপ হতে থাকে, প্রচণ্ড বমি। বমির জন্য তার পরের দিনই ডাক্তার দেখাতে নিয়ে যায়। নিয়ে গিয়ে বমিটা ঠিক হয়, তারপরের দিন থেকে আবার পটি শুরু, মানে ডায়রিয়া শুরু হয়ে গেছিলো। এভাবে যে মেয়েটা আমার এই কিছু মাস যাবৎ এতখানি শরীর খারাপে ভুগছে যে মানে বলে বোঝাতে পারবো না। জানি না মেয়েটা মানে কী হচ্ছে, আমি বুঝে উঠতে পারছি না। একটুতে একটুতেই মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে। প্রায় তিন মাস যাবৎ ওর ওষুধ চললো, তাও তারপরে এই যে ওষুধ যেই বন্ধ হলো, তারপর পায়ে চোট লাগলো। পায়ে চোট লাগার পর এই যে আবার একদিন তো গ্যাসে প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা করছিলো, জ্বর চলে এসেছিলো। তারপর ওই গ্যাস জ্বরটা ঠিক হলো, তারপর থেকে এই যে এমন পটি শুরু করেছে যে কিছু বলার নেই। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম জামুড়িয়া বাজার থেকে নেমে তারপর ওই এক্স রে রিপোর্ট নিয়ে একদম এই যে ফার্মেসিতে চলে এসেছি। এটা হচ্ছে গণপতি ফার্মেসি। এখানেই মানে আমি যে ডাক্তারকে আমার সোনাকে দেখাই, তো সেই ডাক্তার বসে। তো এই যে মানে আমার আসার জন্য যতটা না চিন্তা হচ্ছে, আমার যাওয়ার জন্য তার থেকে বেশি চিন্তা হচ্ছে, কারণ জামুড়িয়া থেকে যাওয়ার মানে সন্ধে হয়ে গেলে যাতায়াতে খুব অসুবিধা হয়। এদিকে দেখো এখন দু চারজন এসেছে, সেরকম কেউ আসেনি। আর এই ডাক্তারবাবুর কাছে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এই ডাক্তারের আন্ডারে আমার মেয়ে ভর্তি ছিল গভর্নমেন্ট হসপিটালে। আর এদিকে দেখো আমার মেয়ে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছে, সে বারবার টেনে নিয়ে যাচ্ছে।
যে মাম্মা চলো ওর কাছে। তো আমি তো ক্লান্ত হয়ে গেছি, ওকে কোলে নিয়ে কাঁধে একটা ব্যাগ নিয়েছি, ওতে ওর জল আছে, খাবার আছে, যেহেতু পটি করছে বললামই, তো ওর জন্য প্যান্ট আছে, ওর টিস্যু আর সব কিছু আছে। তো অনেক অনেকটা ভারী হয়ে গেছে, তো আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। ওই জন্য এখানে আমি নিচে চেয়ারে বসে পড়েছি। আর আমাদের না একদম সামনেই নাম আছে, ওই তিন নাম্বারে নাম আছে, একদম সকালে লিখিয়েছি। আর এদিকে দেখো আমার ডাক্তার দেখানো শেষ হয়ে গেছে, তারপর সেরকম আর ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো একা একদম মেয়েকে নিয়ে গেছি। এই যে আমার রাস্তাতে আমি খুব জলদি জলদি হাঁটছি, আর এদিকে মেয়ে নাচছে কেন বলো তো? এটা নন বেঙ্গলিদের বিয়ের জলসাও নাকি আমি বুঝতে পারছি না। শুধু একটা মহিলা ভালোভাবে এক মানে সাজুগুজু করে তারপর ওই যে বিয়ের যে আমরা ওড়নাটা নিই সেরকম ওড়না নিয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে অনেক মানুষজন যাচ্ছে আর বাজনা বাজছে। আমি বুঝতে পারছি না এটা বিয়ের জন্য না অন্য কিছু, তো ওই জন্য মেয়ে শুনে নাচছে। আর এদিকে দেখো আমরা বাজারের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করেছি। তো এবারে মানে টোটোতে উঠে গেছি, বাস তো পাওয়া গেল না। টোটোতে উঠে তারপর হরিপুরে নেমে, হরিপুর থেকে হরিপুর না চাকদোলাতে নেমে, চাকদোলার থেকে আবার আমাদের বাড়ি আসতে একটা আবার বাস নিলাম। বাসে করে বাস স্ট্যান্ডে, যেই বাস স্ট্যান্ড থেকে টোটোতে গেছিলাম সেই বাস স্ট্যান্ডে আবার নেমে আবার এই যে ঘর হেঁটে এলাম। আর মেয়ে ওদিকে না ঘুমিয়ে গেছে, কারণ অনেকটা ক্লান্ত হয়ে গেছে, এতটা যাওয়া আসা করলো। আর আমারও ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তারপর সেদিন আর ভিডিও করিনি। এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিডিও। এই দেখতে পাচ্ছ বাইরে কী পরিমাণে পাখি এসেছে। আমাদের এখানে সকালটাতে না বেশ অনেক পাখি আসে, কারণ সকালবেলাতে অনেক পোকামাকড় পায়, ওই জন্য পাখিগুলোও সব নামে। তো ওই জন্য এই যে দেখো কী পরিমাণে এগুলো ময়না পাখি রয়েছে, শালিক পাখি রয়েছে, আর একটা কী যেন পাখি, ওটার আমি নাম জানি না, একদম ধূসর রঙের হয় আর ঠোঁটটা একদম হলুদ কালারের হয়। তো ওই পাখিগুলোই রয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ের কাণ্ডটা তোমরা শুধু দেখো, এই যে হামাগুড়ি দিচ্ছে। ওর কি এখন হামাগুড়ি দেওয়ার বয়স? এরম মেয়েটা আমার খেলাধুলো সবই করছে, কিন্তু একটুখানি ওই জেদি হয়ে গেছে আর প্রচুর পরিমাণে পটি করছে, কী যে হচ্ছে কী জানি। আর এদিকে দেখো কিছু বলতে এই যে মাটির মধ্যে গড়াগড়ি খায়, এমন প্রচণ্ড জেদি মেয়ে একটা বলতে পারো তোমরা, মানে কোনো কিছু শুনবে না, এটা লাগবে তো লাগবেই। মানে ওর পাপাও নাকি শুনেছি ছোটোতে এরম জেদি ছিল, ওই জন্য মেয়ে হয়েছে এরম। আর দেখতে পাচ্ছ এতগুলো ওষুধ চলছে আমার মেয়েটার, ক্যালসিয়ামের চলছে, তারপর যেহেতু পায়ে লেগেছে এদিকে জ্বরের টরের মানে নানান রকম ওষুধ রয়েছে এখানে। সেদিন তো তোমাদেরকে দেখা হয় না হয়নি, গুছিয়ে রেখেছি ওটাই দেখালাম। আর এই যে পটি করছে বলে এরম দিয়েছিল ছটা আর দুটো রয়েছে। আর এই যে এটা এক্স রে রিপোর্ট, ইমন গড়াই আমার মেয়ের নাম, তো আর ওর দু বছর বয়স যেহেতু, তো এই যে এক্স রে রিপোর্টটাও দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো দেখাচ্ছি সে আমি বৃহস্পতিবার, সেদিন তো আর এসে ভিডিও করতে পারিনি, মেয়েকে নিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একা হাতে। আর এই যে ওর মানে পায়ের এক্স রে রিপোর্ট করা তো নয়, যুদ্ধ করেছে ওর সাথে, অনেক কষ্ট করে রিপোর্টটা করা হয়েছে। তো রিপোর্ট ওর নর্মাল এসেছে, যাই হোক ঠাকুরের কৃপায় ওর রিপোর্ট নর্মাল এসেছে। আর এদিকে দেখো আমি যে ডাক্তারকে দেখাই ওটার নাম ডক্টর রুদ্রনীল লাহিড়ী, তো ভীষণই ভালো ডাক্তার বাচ্চাদের জন্য। আর এটা বসে জামুরিয়া গণপতি মেডিকেলে। আর উনি একটা ওই হসপিটালেও অনেকগুলো, আসানসোল হসপিটালেও থাকে, আর ডিস্ট্রিক্ট হসপিটালে ওনার আন্ডারে আমার মেয়ে ভর্তি হয়েছিল। তো আর এদিকে দেখতে পাচ্ছ কত পরিমাণে ওষুধ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।